তো থেকে হিসাব নিকাশ করতেছে কোন দিন পড়ানো যায় রাস্তা খুঁজতেছে এমন কি ভাই একটু বলবেন আমাকে যে দুজনের আলাপ শুনলেন এখানে যখন তর্ক বিতর্ক চলছে যে উপদেষ্টাদের দল ঘনিষ্ঠতা নিয়ে এবং নিরপেক্ষতা নিয়ে এর সঙ্গে কিন্তু অনেকবার কিন্তু আসলে দ্বৈত নাগরিকত্ব প্রশ্ন আছে সেফ এক্সিট বিতর্ক এসেছে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ কিন্তু রয়েছে আপনি কি মনে করেন যে অন্তর্বর্তী সরকারের আসলে নিরপেক্ষ কে আর সেই নিরপেক্ষ সরকারটা যদি অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনুস হয়ে থাকেন তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব আগামী নির্বাচন যদি নিরপেক্ষতার প্রশ্ন উঠে তাহলে সন্দেহ মুক্ত নিরপেক্ষ আমি খুব দেখি না নিরপেক্ষ সন্দেহ আছে আমাকে প্রমাণ করতে বলে আমি পারবো না সন্দেহটা কেন হলো সেটা আমি বলি আপনাকে প্রধান তিনটা রাজনৈতিক দল রাজনৈতিক দল আরো অনেকগুলি আছে সবাইকে জিজ্ঞাসা করেন সবাই বলবে তাদের মতকে বলবে কিন্তু তাদের কথা তো শোনা হচ্ছে না শোনা হচ্ছে তিনটা রাজনৈতিক দলের কথা এই যে অন্যদেরকে বাদ দিয়ে তিনজনকে শোনা হয় এটা হলো এক ধরনের নিরপেক্ষতার লঙ্ঘন আমি যেভাবে বুঝি আমার কাছে সব রাজনৈতিক দলই সমান আপনি কোন বিচারে এই তিনটার কথাই শুনেন তিনটাকে নিয়ে আপনি আমেরিকায় যান যখন প্রবলেম হয় তিনটাকে নিয়ে বৈঠক করেন কি কারণে ভাইয়া আর দল দল না আপনার ক্রাইটেরিয়াটা কি আপনি বলবেন যে বিএনপি দুইবার ক্ষমতা ছিল ঠিক আছে বিএনপি একটা ক্রাইটেরিয়া রাখলেন তার ক্ষমতা ছিল জামাত ক্ষমতা ছিল কখনো ছিল না কেউ রাখলেন বলবেন যে না আগে নির্বাচনে যারা বেশি ভোট পাইছে এরকম রাখি ঠিক আছে জামাতা বিএনপি রাখেন এনসিপি কিভাবে রাখলেন আগে নির্বাচন করেই নেই কি হিসাবটা কি আপনি বোঝান আমার তার মানে আপনার কাছে মনে হয়েছে এই তিনটা দলকে আমি ডাকতে পারি তো যদি একজন ব্যক্তির কাছে মনে হয় সেটাই তো ওই ব্যক্তির পক্ষপাতিত্ব বিষয়টা তুমি ক্লিয়ার আচ্ছা এটা হলো একটা দিক তারপরে ওটার কাছে যাওয়ার পর এই তিন দলের কে কি বললো বিএনপি অভিযোগ করে আসছে কয়েকজনের ব্যাপারে নাম বলছে কিনা আমি জানি না বাইরে এসে বলে নাই ভিতরে বলতে পারে নাও বলতে পারে আমার ব্যাপার না জামাত অভিযোগ করে আসছে কয়েকটা দলের ব্যাপারে কয়েকজন উপদেশের ব্যাপারে আবার এনসিপির যিনি প্রধান উনি নিজেই একবার পত্রিকাকে বলছেন যে কয়েকজন উপদেষ্টা তারা এখন সেফ এক্সিট করছে পলিটিক্যাল খুঁজছে পলিটিক্যাল পার্টি লিডারদের সঙ্গে নিয়াজও করতেছে তার মানে তারা পালানোর ব্যবস্থা করতেছে এই তো ঘটনাটা আচ্ছা ফাইন আবার এনসিপির আরেক নেত্রী সামান্ত সাহেব উনি বলেন যে উপদেশে সবাই সবাই নাকি মানে পালানোর পথ খুঁজতেছে বলছে আর একজন ভাই বলছে যে মৃত্যু ছাড়া কোনো পালানোর পথ তাই ওটাও কইছে একজন তার মানে উপদেশেদের কর্মকাণ্ডে তারা হ্যাপি না বাস্তবতা নেওয়ার জন্য আমার বক্তব্য নেই তারা হ্যাপি না সরকার যে তিনটা দলকে গুরুত্বপূর্ণ মনে করে এই তিন দলই তো তার উপদেষ্টাদের নিয়ে হ্যাপি না এখন যাদের ব্যাপারে বিএনপির আছে সেই লোকগুলো কিন্তু জামাতের ব্যাপারে আমার কিন্তু ওদের ব্যাপারে কোনো আপত্তি নেই অন্যদের ব্যাপারে আপত্তি তো ধরুন বিএনপির তিনজন জামাতের এরকম তিনজন এনসিবির এরকম তিনজন হয়ে গেল নয় জন ওগুলো বলেন যে তো এই নয় জনের মধ্যে আছে আছে আর আমার আপত্তি আছে ইমু সাহেবকে নিয়ে আমি তো নাগরিক দেশের কেন আমি একটাকে বললাম যে উনি এতগুলি বাদ দিয়া এই তিনজনে কেন চয়েস করে এখানে এই তিনজনের প্রতি ওনার একটা পক্ষপাতিত্ব আছে এটা আমি মনে করি আপনি পারলে এটা খণ্ডন করেন কেমন করে করবেন এটা মনে করি এই প্রশ্নটা আমি করলাম উনি তো ফ্রেশটা না মানুষ তো মানুষ বাদ থেকে কিন্তু পক্ষপাতিত্ব থাকতে পারে ওনার আছে এটা এই যে হয় অবস্থা তাহলে আপনি কিভাবে বলবেন যে এই সরকার পক্ষপাতী হিসেবে একটা ভাবে একটা নির্বাচন করতে পারবে কেন হিসাবটা কি শেষ এই যে কাহিনী হচ্ছে সাংবাদিকতা অনেক বছর ধরে আপনি করতেছেন আমিও করছি শুনছেন যে পলিটিক্যাল পার্টিকে যে প্রতীক দ্বারা দিতে বলা হয় তারা একটা প্রতীক চায় চল ইলেকশন কমিশন থেকে দুই তিনটা দেয় এই তিনটা আমাদের বাঁচেন

কারণ আপনি যে বলছিলেন যে আসলে বা পালানোর প্রশ্ন কেন আসলে আসছে মানে এ বলছে তমকে পালাতে হবে সে বলছে পালানোর রাস্তা পাবেন না পালনের প্রশ্ন কেন আসে ওই কারণে আসে যখন কেউ টের পায় যে দিন তো শেষ দিন শেষ হয়ে গেলে নতুন যে দল আসবে অথবা নতুন যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট আমাকে জিগাবে যে তুমি তো দায়িত্ব থাকতে এই কাজগুলি করছো জব দাও এক কাজ তো জবাব নেই বলছে কি করবে যখন জবাব গাছ এটা ছোটবেলায় আমরাও করছি কিন্তু একটা আকাম প্রোগ্রাম করতাম ওই না ভাবতাম যে বাপু তো আমার ধরবো গেলে পরে তো আমার গারে পর ধরবো এ তুই এটা কেন করছো তোর বুদ্ধি করতাম যদি বেশি শেয়ানা হইতাম করতাম কি পট করে চলে যেতাম ফুপুর বাড়িতে এই ফুপুর সঙ্গে দেখা করতে আসছি এখন বাপে আসে তোর ফুপুরে পছন্দ করে ভাই বোনের সম্পর্ক ফুপুর দেখো দেখ কি করছো তুমি কি ও কি করছো বাড়ি যায় না কেন মানে পলাই যেত আর কি পরে গেলে দুই তিন দিনের বাবা রাগ কমতো অথবা কমতো না যাই কি হয়েছে বিষয়টা হলো এরকম যে জানে ওনার কাছে কোনো জবাব নাই আগাম কোগাম কিছু হয়তো করছে জবাব যখন নাই আগামী গভর্নমেন্ট এসে ধরবো এ ঘরে মধ্যে ধরবো এসে নিয়ে এটা হিসাব দাও বুঝাও একদিন তো বলতে পারি নাই যে আগের থেকে হিসাব নিয়ে করতেছে যে কোনো পড়ানো যায় রাস্তা খুঁজতেছে এখন কি হবে রাস্তা খুঁজবে তো অনেক সালাম ভাই যোগাযোগ করে সালাম ভাই আপনার লোক আমার যদি পরিচয় সব কি ভুলে গেছেন বলেন নমুক তমুক

আমি যাদের নাম বললাম এরা একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার যোগ্যতা হারিয়ে ফেলেছেন তখন থেকে আশঙ্কা তৈরি হয় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন যখন আসে আপনার কাছে আসবো সেই প্রশ্নের উত্তরে যদি বলেন যে ইউনুস তার আপত্তি আছে সাংবাদিক মাসুদ কামালের আপনি কি মনে করেন নিরপেক্ষ আছেন এখন তিন দলের কথা যখন বলা শুধু তিন দলকে ডাকা হয় কিন্তু অন্য কাউকে ডাকা হয় এই নানা ধরনের বিষয় নিয়ে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন দুটো প্রশ্ন নির্বাচন পরিচালনার ক্ষেত্রে প্রফেসর মোহাম্মদ ইউনুস তিন দলকে ডাকা চার দলকে ডাকা এটা খুব গুরুত্বপূর্ণ নয় নির্বাচন কমিশন কিভাবে অ্যাক্ট করবে নির্বাচনের সময় সেটা খুব গুরুত্বপূর্ণ আর এই ধরনের সেফ এক্সিট এগুলি শুধুমাত্র এই পলিটিক্যাল রেথরিক ছাড়া কিছু না আপনি যদি সুনির্দিষ্ট মানে আমি আপনাকে বলছি যে আপনি পলিটিক্সে বা মুক্ত আলোচনায় অংশ নিয়ে অনেকগুলি সুবিধা আছে হ্যাঁ আপনি ধরেন পলিটিক্সে একজন একটা আলোচনার সূত্রপাত ঘটালো আবার ধরেন মাসুদ কামাল ভাই এই আলোচনা এসে সেটার আলোকে উনি কিছু কথা বলল এই সুবিধাটা আছে তা আমার তো সেই সুবিধা নাই আমি তো সেটা বলতে পারি না তো আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি যারা উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবে পালানোর পথ পাবে না হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলছেন তারা এগুলি প্রমাণ করুক এই উপদেষ্টা পরিষদের কোনো সদস্যের বিষয়ে আপনি যদি এই ধরনের কোনো কিছু প্রমাণ করতে পারেন প্রমাণ করুন এই উপদেষ্টা পরিষদের যে সদস্যরা আছেন তারা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে তাদের বিবেক আছে তারা দেশের আইন সম্পর্কে অবগত তারা যদি এমন কিছু করে থাকেন যেটার জন্য তারা জবাবদিহিতার মধ্যে পড়তে পারেন সেটা তারা পড়বেনি সুতরাং এরকম কোন উপদেষ্টাদের মধ্যে এমন কোন রাজনৈতিক অভিলাষ বা এমন কোন অভিলাষ আমরা দেখিনি যার ফলে এইভাবে প্রশ্ন তোলা যেতে পারে এগুলি খুবই রাজনৈতিক আলাপ এগুলির কোনো জবাব হয় না আর ব্যক্তিগত একজন নাগরিক হিসেবে যে কারো বিষয়ে আপত্তি তোলা না তোলা সেটা আপনার ধরেন অনেক ধরেন মাসুদ ভাই আলাপ মাসুদ ভাই ইজ এ হাইলি প্রিভিলাইজ পার্সন উনি একটা দেশের বৃহৎ একটা গণমাধ্যমে এসে এই আপত্তিটা কথা জানাতে পারলো অনেক জায়গায় অনেকের বিষয়ে আপত্তি সেটা মানুষ জানানোর প্ল্যাটফর্মই পাচ্ছে না জানা আপত্তি অসুবিধা নেই ইভেন নাগরিক বলেন বা রাজনৈতিক দলগুলি যদি কালেকটিভ ভাবে সিদ্ধান্ত নিয়ে মনে করে যে এই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হওয়া সম্ভব নয় হবে না এটা পলিটিক্যাল ডিসিশন সরকারের কোনো আঁকড়ে ধরার কোনো মানসিকতা নাই যদি সবাই মিলে বলে যে না আপনাদের যদি আমরা নির্বাচন চাই না নির্বাচন নির্বাচনের সময় আপনাদেরকে চাই না চলে যাবে আবার একই সঙ্গে আপনার ধরন সালাম ভাই যেটা বললেন যে যাদের বিছে আপত্তি তারা নিজেরা সরে যাওয়া বা তাদেরকে সরিয়ে দেওয়া হয় এখন সেটা আবার মাসুদ কামাল ভাই যেটা বললেন নয় তো চলে আসলো যদি তিন জন করে এভাবে হয় ফুট করে আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে খেলাফত মজলিস আছে গণসংগতি আন্দোলন আছে অধিকার পরিষদ আছে তারা আরো দুইজন তিন জন করে আসলো তাহলে সব খালি হয়ে গেল আর মাসুদ ভাই তো চিফ্যা বেজের নিয়ে বলে রাখলেন পুরোটা খালি হয়ে গেল সুতরাং এইটা এইগুলি শুধু আপনি আমরা যদি আজকে এখন শুরু করি সকালের দিকে আমরা তো শেষ করতে পারবো না হুম এই সমস্ত আলাপ করে এই সমস্ত আলাপ এভাবেই করা যায় আপনি খুব প্র্যাকটিক্যালি যদি চিন্তা করেন যে সরকার এখন সম্পূর্ণ মেজাজ দিয়ে সম্পূর্ণ এফোর্টটা দিচ্ছে আগামী নির্বাচনটা কিভাবে সুষ্ঠু করা যায় নিরপেক্ষ করা যায় এখানে কিছুক্ষণ আগে একটা অভিযোগ করেছিল সেটা হচ্ছে যে ভোটের আগে ডিসিএসপিদের ভাগাভাগি চলছে ডক্টর ইউনুসকে দর্শকের ভূমিকা থেকে বেরিয়ে আসার কথা বলছে আপনি কি মনে করেন যে দর্শকের কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে ওনারা যে কোনো আহ্বান জানাতে পারেন ডিসিএসপি ভাগাভাগি হচ্ছে এইটা ওনারা ওনার থেকে পেয়েছেন আমরা জানি না এনসিপি জামাত এবং বিএনপি প্রত্যেকেই প্রশাসনের নির্বাচনকালীন সময় নিরপেক্ষতার বিষয়ে আলাপ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টা নিজে বলেছেন আমি এটা নিজে দেখভাল করব যেহেতু কারো বিষয়ে কোনো অন্য কেউ করলে আপত্তি যদি থাকে উনি দেখভাল করবেন এটা বলার পরে কোনো দলই কোন আপত্তি করেনি হ্যাঁ সুতরাং এখনো নির্বাচনকালীন যেই রদবদল সামনে হবে সেটা তখন শুরু হয়নি সেটা শুরু হোক তারপর দেখা যাবে ধরুন প্রফেসর ইউনূস নিজে দায়িত্ব নিলেন নিজে তত্ত্বাবধান করলেন রদবদল হলো তারপরে কারণাকার বিষয়ে আপত্তি আসতে পারে না আপত্তি আসলে সেটা দেখার বিষয় আছে না इवन সেই সময়তে ইলেকশন কমিশন ইটসেলফ শিডিউল ঘোষণা করার পর থেকে এগুলি তার দেখার কথা নির্বাচন কমিশনের সুতরাং আমাদের অভিযোগ নিয়ে আপত্তি নিয়ে কথা বলার জায়গা শেষ না শুরুমাত্র তবে এগুলি নিয়ে খুব এখনই খুব উদ্বেগের কিছু আছে বলে মনে করি না তবে এই সমস্ত আলোচনা থেকে আপনি যদি একটা জিনিস খেয়াল করেন সমস্ত আলোচনার মূল কেন্দ্র যেটাকে ধরে হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন নির্বাচনে নাগরিকদেরকে সম্পৃক্ত করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলি আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে যে প্রবণতা দেখছি যে রাজনৈতিক দল একে অপরকে কিভাবে কিভাবে ব্লেম যায় সুবিধা নেওয়া যায় সেটা নিয়ে অনেক বেশি ব্যস্ত ভোটারদের কাছে কিন্তু কেউ পৌঁছাচ্ছে না সুতরাং এই যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন যারা অভ্যুত্থানের সুবিধাভোগী বা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু মাথায় রাখতে হবে যে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের সূত্রপাত যদি আপনি ধরেন এবং তার পরবর্তীতে এখানে যত ধরনের আহ সংঘাত সহিংসতার ঘটনা সবকিছুর মূল ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন সুতরাং সরকার একটি ত্রুটিপূর্ণ ত্রুটি মুক্ত নির্বাচন করতে আগ্রহী নির্বাচন করতে চায় সবগুলি দলকে সেই জায়গায় সহযোগিতা করতে হবে এর কোনো বিকল্প বাংলাদেশের হাতে নেই আসলে সুতরাং সবাইকে ওই জায়গায় দায়িত্বশীল হতে হবে ফাইজ ভাই এখানে একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি যখন বলছেন এই কথা অনেকের অভিযোগ আমি একটু আসছি এই জায়গাটাতে অন্তর্বর্তী সরকারের যে বর্তমান কাঠামোটা আছে সেটাকে পুনর্গঠনের কোন সুযোগ আছে কিনা নির্বাচনকালীন সময় সুযোগ তো প্রতিদিনই আছে কাঠামো পরিবর্তন কাঠামো বলতে আপনি কি বোঝাচ্ছেন যে সব যারা আছে তাদেরকে ছাঁটাই করা বা কাউকে যোগ করা নির্বাচনের সময় যেটা যখন যখন কোন সম্ভাবনা যখন কোন সম্ভাবনার কথা বলেন সম্ভাবনা ইটসেলফ একটা সম্ভাবনাময় শব্দ সম্ভাবনা সবকিছুরই থাকে সম্ভাবনাটা আমার প্রয়োজনের ভিত্তিতে নিরূপণ হবে আমি আবারও আপনাকে বলছি এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টারা কেউ কিন্তু নির্বাচন কন্ডাক্ট করবেন না উপদেষ্টার মধ্যে সামান্য কয়েকজন হয়তো নির্বাচন কন্ডাক্ট ইলেকশন কমিশনের সঙ্গে সরাসরি ভূমিকায় থাকবেন হয়তো হোম মিনিস্ট্রি জনপ্রশাসন জেলা জনপ্রশাসন প্রধান উপদেষ্টা নিজের অধীনে সুতরাং সব কালচারাল অ্যাডভাইজারের কোনো কাজ থাকবে না নির্বাচন সংক্রান্ত বিষয়ে ধর্ম উপদেষ্টারও অর্থে কোনো কাজ থাকবে না নির্বাচন সংক্রান্ত বিষয়ে পরিবেশ উপদেষ্টার কোনো কাজ থাকবে না নির্বাচন সংক্রান্ত বিষয়ে নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারাই বেসিক্যালি নির্বাচনের কার্যক্রমটা কন্ডাক্ট করবেন ওই পার্টিকুলার সময়ের জন্য অপর অপর উপদেষ্টারা তাদের নিজস্ব মন্ত্রণালয়ের রুটিন ওয়ার্কগুলি করবেন সুতরাং এখানে গভর্নমেন্টের শিডিউল ঘোষণার পরে আমি আপনি ঘোষণা দেই আর না দেই গভর্নমেন্টের আচরণে গভর্নমেন্টের অ্যাক্টিভিটিসে এক ধরনের শেপ পরিবর্তন বা কাঠামোগত পরিবর্তন অটোমেটিক্যালি হয়ে যায় এখন যোগ যোগ এবং বিয়োগের কথা যদি বলেন যোগ বিয়োগের ক্ষেত্রে আপনি উপদেষ্টা পরিষদ বলেন আর ক্যাবিনেট বলেন সব ক্ষেত্রেই এটা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার দায়িত্বে যিনি থাকেন এটা ওনাদের ইতিহার এটা আগ বাড়িয়ে বলার কোনো সুযোগ নেই সালাব ভাই আপনার কাছে সেটা হচ্ছে যে এই নিরপেক্ষতার প্রশ্ন থেকে বেরিয়ে এসে জোটে থেকে নিজস্ব প্রতীকে নির্বাচনের বিধানের আছে সেখানে আপনার আপত্তি তুলেছেন আজকে যে আপনাদের নেতা আহমদ বলেছেন যেখানে আপত্তি তারা খুব সরকারকে চিঠি দিবে জোটে থেকেও তাদের দলীয় প্রতীকে কেন ভোট করবে সেখানে আপনাদের আপত্তি এটা নিয়ে আপনার কি বলবেন না না এটা তো এই সমস্ত বিষয়গুলো তো আমি মনে করি আর ব্যাপারে আরো আগে আলোচনা হওয়া উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই আর করা উচিত ছিল এই প্রসঙ্গে আমার বক্তব্য এটা এটা থাকতেই পারে নির্বাচন কমিশন সরকার এবং আপত্তিকারী রাজনৈতিক দলকে নিয়ে তারা আলোচনা করে সমাধান করতে হবে এটা আর আরেকটা যে যে বিষয়গুলো এখানে আলোচনা হচ্ছিল একটা হলো যে আহ যে কথাটা বলছেন এটা ঠিক যে নির্বাচনকালীন সব অ্যাডভাইজারের ভূমিকা থাকবে না কিন্তু অ্যাডভাইজার ইসেলফ তার তো লাল টেলিফোন একটা থাকবে সেটা তো ডিসি কে বা ইসে কে প্রভাবান্বিত করতেই পারবে এবং সেখানে সেটার জন্য অবশ্যই আমি মনে করি যেটা আমি প্রথমেই বলেছি যাদের ব্যাপারে আপত্তি আছে আমি তো বলছি আমাদেরও কারোর প্রতি ফ্যাসিলেশন নাই যাদের ব্যাপারে আপত্তি আছে তাদেরকে অবশ্যই সরে সরিয়ে দেওয়া উচিত যাতে নির্বাচনটা নির্বাচনের ব্যাপারে কোনো কোশ্চেন না আসে কারণ এখানে এটা তো সত্যি কথা যে নির্বাচনের সময় কোন মানে নির্বাচন কমিশন যেটা আছে সেটাকে যদি সরকার প্রভাব বিস্তার না করে তাহলে নির্বাচন কমিশন নির্বাচনটাকে ফেয়ার করার জন্য চেষ্টা করবে বা হবে সেটা তো ঠিক আছে সেই ভূমিকাটা নির্বাচন কমিশনের কিন্তু ওই সময় যদি কারো ইন্টেনশন থাকে সরকারে যারা থাকবে তাদের মধ্যে যদি ইন্টেনশন থাকে যে তাদের সে একটা দলের সাথে তার একটা সম্পর্ক আছে কাজে এই দল থেকে উমুক প্রার্থী উমুক প্রার্থীকে বিজয়ী আনার জন্য প্রশাসনকে এই ই করা প্রভাবান্বিত করা এটা তো করার একটা সুযোগ তার থাকেই কাজে সেই সুযোগটা কোনোভাবেই তাকে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না আর আরেকটা হলো যেখানে তো পরিষ্কার যে গত কিছুদিন এই সরকার পরিচালনা করতে যে ইতিমধ্যেই মনে করেন এনসিপির চেয়ারম্যান তো প্রকাশ্যে বলছে যে এই ধরনের উপদেষ্টাদের ব্যাপারে তারপরে তাদের অর্থনৈতিক ব্যাপারে দুর্নীতির ব্যাপারে এই সমস্ত প্রশ্ন আসছে জামাতো বলছে কাজে যাদের বলছে তাদেরকে বাদ দেওয়া হোক এবং আমরা যে আবার যেগুলো পত্রপত্রিকায় যাদের ব্যাপারে আসছে যে কার বাবা কি করতেছে কার বাবা কতটুকু ইনফ্লুয়েস আছে যেগুলো নানা অভিযোগ আছে সেই অভিযোগে অভিযুক্ত যারা তারা তো এখানে থাকার কোনো মানে হয় না তাই না তারা না থেকে বরঞ্চ নির্বাচনটা যদি তারা সুষ্ঠু করতে চায় আমি যেটা বলছি তারা নিজে থেকেই সরে যাওয়া উচিত বা এখানে যদি ইউনুস সাহেবের তো কোনো ফ্যাসিনেশন থাকার কোনো কারণ নাই শুরু না গেলে কি হবে না সরে না গেলে সরাই দিতে হবে লাগিল রা সাহেব সরাইতে হবে তাদেরকে তা হলে যে বললাম নির্বাচনটা প্রশ্নবোধক হবে কেন দুই একজনের জন্য দু একজনের জন্য যে প্রশ্নবোধক নির্বাচন করতে চাবে দায়টা উনি কেন নিবে আমরা তো বলছি যে আজকে মাসুদ কামাল যেটাই যেটাই বলুকটা কেন অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে এখন পর্যন্ত কিন্তু আমরা ডক্টর ইনুস সম্পর্কে কোনো আনাস্থা দেই নাই আমরা বলছি যে না উনি থেকে উনি এইগুলোকে ঠিক করুক ওনার সাপোর্টিং যারা আছে ও যে ওরা ম্যান্ডেটারি না তো যে তাদেরকে রাখতেই হবে এমন তো কোনো ম্যান্ডেটারি কিছু না তাহলে কেন উনি ওদেরকে রাখবেন উনি উপদেষ্টা ব্যাপারে কারণ এগুলো তো ম্যান্ডেটারি না যে এটা কেন ইয়ে আছে এদেরকে রাখতেই হবে বা এখানে যেন হাসিনা বা আওয়ামী লীগ আমলে স্বৈরাচার একটা ই ছিল না আমার দলের বদনাম হয়ে যাবে উনি তো কোনো দল নাই ইনুস সাহেবের তো কোনো দল নাই সালাম ভাইকে সেটা হচ্ছে যে জোটে থেকেও জোটে অন্তর্ভুক্ত থেকে নির্বাচন করলে তার দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে জোটের প্রতি নির্সন করতে পারবে না এই ধরনের আদেশটাকে আপনি কিভাবে দেখেন বা খসড়া অনুমোদন দিয়েছে সরকার সেটাকে আপনি মূল্যায়ন করবেন কিভাবে প্রত্যেক নিয়ে আরপিওর যে আপনার যে খসড়া যেটা সরকার অনুমোদন করেছে প্রত্যেকের ব্যাপারটা আমার মানে আমি আমার এটা করে আপত্তি নিয়ে আমার পছন্দ হয়েছে পছন্দ হয়েছে এই একটা দল তার সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নাই সে বিএনপির সঙ্গে জোট করছে বিএনপি তার বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল কারণে জোট করছে ঠিক আছে আসলে জোটে তাকে বিএনপি একটা সিট সেরেও দিচ্ছে যে এই সিটে আমি আমার কোনো ক্যান্ডিডেট দেবো না তোমার যদি ক্ষমতা থাকে তুমি তোমার প্রতি একদিন জিতে আসো অসুবিধা নেই কি তুমি ধানের শীর্ষ জিতবা বাহাদুরি করে বেটে হয় না এই দেখেন আওয়ামী লীগ আমলে রাশেদ খান মানে নৌ কেনে জিতত তার প্রতি জিতার ইলেকশন করার সাহস মিত না তখন অপশন ছিল আপনি আপনি টন নিতে পারেন তার নিতে পারেন সে বিরাট ইলেকশন করুক না নিজের প্রতীক নিয়ে কিরম পারে পারত কুষ্টিয়ায় আমাদের ইনু সাহেব নিজের প্রতীক অনেক ইলেকশন করছে আর ধরা গেছে এবার তো নৌকা নিয়েও ধরা খেয়েছে সব শেষবার যা তো এখন ওইটা হলো ওই ধরনে যাচ্ছি না আমি আমার কথা যার যার প্রতীকে যাবে কিন্তু আর পি ওদের দুটা জিনিসই আমার খুব আপত্তি আছে খুবই আপত্তি একটা আপত্তি হলো না ভোট নিয়ে না ভোটে তারা যে অপশনটা রাখছে সেটা হলো যদি কোনো আসনে একজন মতো ক্যান্ডিডেট থাকে সেখানে না ভোট থাকবে হ্যাঁ তাই তো করছে জি এটা একটা হাস্যকর এবং অতীব অতীব মানে খুবই মানে একটা ফালতু টাইপের নিয়ম করছে একটা কারণটাকে আমি বলি তাই না ভোট পৃথিবীর অনেক দেশে আছে অনেক দেশে এই না ভোট আমরা বলে কিন্তু নোটা ভোট বলে এন ওটিএ হ্যাঁ নোট এই এবং মানে উপরে যাদের নাম আছে তাদের কাউ কিছু পছন্দ করে না সবার নিচে পুরা ব্লেক পেপারের নিচে একটা নো ভোট আছে উপরে যারা আছে তাদের আমি কাউকে পছন্দ করি না এই অপশনটা থাকা উচিত ছিল পাড়ায়টা করেছে কি একজন প্রার্থীর ক্ষেত্রে নিয়ে আসছে কেন আমরা একজন প্রার্থী থাকবে না থাকবে না কেন যখন একজন প্রার্থী দেখবে যে আমার তো না ভোটে পাল্লা করতে হবে তখন তার চাকর বাকর একটা না দ্বারা করে দেবো এটা কোনো অর্থ করছে নিয়ম করছে এটা আমি খুবই পছন্দ করছি এবং পৃথিবীর কোথাও এ ধরনের বিকলাঙ্গ না ভোট নাই পৃথিবীর কোথাও নাই সব জায়গায় ওইটা আছে আচ্ছা এগুলো একটা দ্বিতীয়টা হলো এই যে ওয়ান পার্সেন্টের যে সার ই লাগবে সিগনেচার লাগবে এই স্বতন্ত্র প্রার্থী হয় এটাও একটা ফালতু নিয়ম এগুলো দুইটা ঘটনা ঘটে আমি বলি আপনাকে আপনি যে ওয়ান পার্সেন্ট লোকের সাইড সিগনেচার আনলেন তাহলে এই ওয়ান পার্সেন্ট লোক কি বললো যে থ্রি ইলেকশন করে এটা চাই এই যে বলবে তেমনি এই ওয়ান পার্সেন্ট লোক তাকে ভোট দিবে এরকম একটা তার কাছ থেকে সে টাকা দিয়ে পারো হাতে বেয়ে ধরে নিয়ে আসুক ভালোবাসা দিয়ে পারো তেমনি কেউ নিয়ে আসছে তো তো এই ভোটারদের গোপনীয়তা লঙ্ঘিত হলো না বুঝলো তো এর তেমনি পারেন না

হবে না বা সেটা নির্বাচন গ্রহণযোগ্য হবে না আপনি কি মনে করেন উনার কথা বলতে এটা নিয়ে এখানে আওয়ামী লীগের সুযোগ নিয়ে সেটা কিন্তু প্রেস সচিব কিন্তু আজকে বলেছেন আপনাদের আহ আমাদের শফিকুল আলম ভাই বলেছেন সেটাকে আপনি কিভাবে খণ্ডাবেন আসলে এটা কি সত্যি যে আসলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হবে না এই প্রেক্ষাপট কি বলবেন না না নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হওয়ার সঙ্গে কারো কারো কাছে গ্রহণযোগ্য হবে না যে আপনি যত ভালো ইলেকশন করেন ধরুন আপনি আওয়ামী লীগকে ভোটে নাই হ্যাঁ জাতীয় পার্টি তার নানান অপকর্মর কারণে জাতীয় পার্টির বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি ধরেন সিদ্ধান্ত আসলো কথার কথা সে ভোটে নাই তো তার কাছে তো গ্রহণযোগ্য হবেই না সেটা তো অন্য বাস্তবতা কিন্তু মূল কথা হচ্ছে আপনি যদি কোনো কিছু করে আপনি এভাবে লেজিটিমেট করার চেষ্টা করেন যে আওয়ামী লীগকে ভোটে আনতে হবে এই সময় সেটা এটা আপনি বলতেই পারেন কিন্তু এটা বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক এর অনেকগুলি অনেকগুলি আলাপ আছে খুব বেশি তাত্ত্বিক আলাপে যাওয়ার সুযোগ নাই শুধু এতটুকু বলছি আওয়ামী লীগ ইট সেলফ একটা পার্টি হিসেবে তার সকল চরিত্র হারিয়েছে গুম খু নায়নাগড় নির্বিচারে মানুষ হত্যা এগুলি যদি কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড হয় তাহলে সবগুলি রাজনৈতিক দল একই সঙ্গে তবা করে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত আপনি যদি আওয়ামী একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে মানেন আওয়ামী সাফ হোক পরিষ্কার হোক তারা তাদের অন্যায়ের জন্য অনুতপ্ত এখনো হতে পারেনি তারা এখনো কিছু অন্যায় মনে করছে না সেই বাস্তবতা আপনি এটিকে রাজনৈতিক দল মনে করছেন কেন আর আরেকটা বিষয় আমি আপনাকে বলি শেষ করি সেটা হচ্ছে গত তিনটি নির্বাচনে যখন আওয়ামী লীগ নির্বাচনগুলি করেছে তখন এই দেশের অধিকাংশ ভোটাররা কোথায় ছিলেন ভোট দিয়েছেন ভোট তো দেননি ঘরে বসে ছিলেন আপনি আওয়ামী লীগের আওয়ামী লীগের যারা ভোটার তাদের জন্য তো অপশন আছে ক্যান্ডিডেট আছে ভোট দিতে পারবে